আসসালামু আলাইকুম। আজকে মসজিদের কিছু বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। অনেকেই আমাকে মসজিদের টাইলস, মিম্বর, এছাড়াও বিভিন্ন নকশা, জায়নামাজ মানে দেয়ালের নকশা, এগুলির ছবি আমাকে পাঠান এবং জিজ্ঞাসা করেন যে ভাই এই সিম্বলটা কিসের বা ওই সাইনটা কিসের, এই নকশাটা কিসের, এখানে নামাজ হবে কি না। তো এই বিষয়গুলি নিয়ে কথা তো বলবোই, পাশাপাশি আরও কিছু জিনিস বলবো যে এগুলির কারণে কি ক্ষতি আমাদের হচ্ছে। প্রথম কথা হচ্ছে ইসলাম সাদামাটা একটা ধর্ম। সাদামাটা ধর্ম বলতে ইসলাম অনেক বেশি চাকচিক্য দেখাবে, প্রাচুর্য দেখাবে, কাফেরদের মতো শান শৌকত দেখাবে, এটা ইসলাম না। ইসলাম এবাদতের দিক থেকে সুন্দর হবে, ইসলামের নিজস্ব সৌন্দর্যতা থাকবে। কাফেরদের অনুকরণ করে ইসলামকে প্রকাশ করার কোনো প্রয়োজন নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরা কাপড় পরে ফিলিস্তিনের চাবি নিতে গেছিল, জেরুজালেমের চাবি, অর্থাৎ আল আকসার চাবি। সবাই বলছিল জি আমিরুল মুমিনিন, আপনি কিভাবে যাচ্ছেন? আপনি একজন আমিরুল মুমিনিন, আপনি একটু সুন্দর করে যাবেন না, সুন্দর পোশাক পরে যাবেন না? অথচ খ্রিস্টানদের রাজা বাদশারা কত জাক জমক পোশাক আশাক পরে, কত জৌলস থাকে তাদের ভিতরে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একথা শুনে রাগ করছিলেন। উনি যেভাবে গেছেন ওইভাবে, এমনকি ঢুকার সময় উনি ছিলেন পায়ে হাঁটা অবস্থায়, আর ওনার যে সওয়ারি ছিল সেই সওয়ারির দড়ি ওনার হাতে ছিল, আর পোশাকে তো একেবারেই সাদামাটা তো বটেই, তালি দেওয়া ছিল। এই ছিল তাদের ইসলাম। আর আমাদের ইসলামকে আজকে আমরা মসজিদের ভিতরে ঢুকায় রাখছি, আর কোরআনগুলিকে শোকেসের ভিতরে ঢুকায় রাখছি, টাইলস লাগাইতেছি, কালো জাদুওয়ালা নকশাওয়ালা টাইলস, এসি লাগাইতেছি, মসজিদের ভিতরে লাখ লাখ টাকা খরচ করতেছি, নিজেরা দামি দামি জামা পরতেছি, কিন্তু অন্তরের ভিতরে আমাদের কোনো ইসলাম নাই। আর এই সুযোগটাই কাফেররা নিছে। ওরা কি করছে, টাইলসের মধ্যে বিভিন্ন স্যাটানিক সাইন সিম্বল দিয়ে দিছে। ইমাম সাহেব বা খতিব সাহেব যে মিম্বরের ভিতরে বসে সেটার ভিতরেও স্যাটানিক সাইন সিম্বল আলা নকশা থাকে, জায়নামাজের ভিতরে স্যাটানিক সাইন সিম্বলে ভরা থাকে, দেয়ালের বিভিন্ন নকশা সেখানেও স্যাটানিক সাইন সিম্বল। তো এর দ্বারা কি হচ্ছে, প্রথমত মানুষের নামাজের খুশু খুশু নষ্ট হচ্ছে, দ্বিতীয়ত কালো জাদুর প্রভাবে মানুষের অন্তর থেকে নূর নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য তারা মসজিদে গিয়ে হেদায়েত তো পাচ্ছে না, উল্টা মসজিদে গিয়ে ঝগড়া ঝাঁটি ফেতনা ফাসাদ সৃষ্টি করতেছে, হই চই চিৎকার চেঁচামেচি তর্ক বিতর্ক সবই এখন মসজিদে ঘটতেছে। মসজিদে গিয়েও এখন মানুষ নিরাপত্তা পায় না, মসজিদের ভিতরে এখন খুন খারাপই চলতেছে। তো যেই জায়গাটা ছিল সবচেয়ে শান্তির, সবচেয়ে নিরাপদ, সেই জায়গায় এখন অনিরাপদ হয়ে গেছে।
তো এসব কালো জাদুকরি নকশা থেকে বাঁচার উপায় হচ্ছে যে আমরা একদম সাদা মাটা মসজিদ বানাবো। টাইলস দিলে দেন, ঠিক আছে, যে কোনো এক কালারের টাইলস দেন। মিম্বর শুধু কাঠের আপনি মিম্বর বানান, এত নকশা করার কি প্রয়োজন আপনার? মিম্বরেরই তো প্রয়োজন নাই, হইলেও আপনি জাস্ট নর্মাল একটা চেয়ার বা একটু সিঁড়ি বানায় নিতে পারেন। কিন্তু আপনি এই বিলাসবহুল লাখ টাকা খরচ করে, কোটি টাকা খরচ করে নকশা দিয়ে মিম্বর বানাবেন কেন? কারণটা কি? এসি লাগাবেন, ঠিক আছে, গরম এখন, এসি এখন আর বিলাসবহুলতা না, বরং জরুরি জিনিস, প্রয়োজনীয় জিনিস দেন। কিন্তু টাইলসে তো এত দামি টাইলস, নকশাওয়ালা টাইলস লাগানোর দরকার নাই, নর্মাল ফ্লোর হলেও চলে। আর যদি টাইলস লাগানি, সাদা টাইলস লাগান। জায়নামাজগুলি সাধারণ নর্মাল সাদা, একদম সাদামাটা জায়নামাজ কিনেন। আপনি নকশাওয়ালা কিনতে গেলে দুইটা ক্ষতি আপনার। প্রথমত আপনার খরচ হচ্ছে বেশি, দ্বিতীয়ত আপনার কালো জাদুকরি সাইন সিম্বলে ভরা থাকবে। এখন আপনি বলতে পারেন এরা তো আর ইলুমিনাতির সদস্য না, টাইলসের দোকানদার বা টাইলসের যারা প্রোডাকশন করে। বিষয়টা হচ্ছে মানুষের ব্রেইনের ভিতরে সাবলিমিনাল মেসেজ ঢুকায় দেওয়া হয়েছে, অর্থাৎ সাবকনসিয়াস মাইন্ডের ভিতরে মানুষের ওই সাইন সিম্বলগুলি বসে গেছে। আপনাকে যদি আমি এখন বলি আমাকে একটা নকশা এঁকে দেন বা আমাকে একটা ডিজাইন করে দেন, আপনি নিজের মনের অজান্তেই স্যাটানিক একটা সাইন সিম্বল এঁকে ফেলবেন। এইটাই হলো সাবকনসিয়াস মাইন্ডে সাবলিমিনাল মেসেজ ঢুকায়া দেওয়া, বুঝতে পারছেন? তো এইটাই এখন হইতেছে, যার কারণে দেখবেন আপনার বিল্ডিংয়ের ডিজাইনের ভিতরে এই স্যাটানিক সাইন সিম্বল, হয়তো সে স্যাটানিক না বা স্যাটানিস্ট না, তারপরেও তার দ্বারা হয়েছে, কারণ সে এগুলির উপরে পড়ছে, এগুলি দেখছে, এগুলি শুনছে, এই ভুলটাই হইতেছে। এই জন্য মসজিদ কর্তৃপক্ষকে খেয়াল রাখতে হবে যে টাইলস হবে সাদামাটা, মিম্বর হবে সাদামাটা, এসি যত কম দামিটা লাগানো যায়, আর হচ্ছে জায়নামাজ যা কিনবে সব সাধারণ, একদম প্লেইন জায়নামাজ কিনবে। শুধু এটা মসজিদ কর্তৃপক্ষের জন্য না, আপনাদের সাধারণ মানুষের জন্য একই কথা। আপনারা যখন জায়নামাজ কিনবেন, ঘরের যে কোনো আসবাব কিনবেন, কাপড় চোপড় কিনবেন, সব এক কালারের কিনবেন, সাদামাটা কিনবেন, কোনো নকশা ডিজাইন কিচ্ছু যেন না থাকে। তাহলে ইনশাআল্লাহ কালো জাদুর ফেতনা থেকে আমরা অনেকটাই বাঁচতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে দাজ্জালি এবং স্যাটানিক ফিতনা থেকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম।